আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ১০ই জানুয়ারি ২০২৫, ২৬শে পৌষ ১৪৩১, ৯ই রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dak Bangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু সরাসরি আপনাদেরকে নিয়ে যাব সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে। ভাই, গোস্ত কত করে আজকে? অর্ডারে ৬৫০। আর খুচরা কত করে? ৭৫০। ভাই পায়া কত ভাই?
ভাইয়া 3000 ওই 600।
ভাই ভুড়ি কত করে আজকে? ৪০০। অরিজিনাল গোস্ত সব? গোস্ত আবার নকল হয় নাকি?
আছে এক নম্বর
এক নম্বর গোশ। ভাই গোস্ত কত করে আজকে? ৭৫০। ওই ওরা ৬৫০ করে বিক্রি করছে। অর্ডারে অর্ডারে ৭০০। আর ভাই পায়া কত করে ভাই? ভুড়ি ৬৫০। ভাই কলজে বিক্রি আছে আলাদা? ১০০০ টাকা কেজি। ভাই কুদ্দুস, ছাগলের গোস্ত কত করে আজকে?
ভাই 1100 ভাই।
১১০০।
তারা একটু পাইকারি নিয়েছে, একটু কম টম নিয়ে আসে।
কম টম নিয়ে আসছে। কলজে
জি ভাই, বলতে বলতে সব একই দাম।
কলজে কত করে? মাথা
মাথা 600 700 এরম।
পায়া
পায়া 500 টাকা হালি, ছোটগুলো একটু কম দাম।
৫০০ টাকা হালি। ভাই কত করে ভাই?
ভাই 1100 টাকা কেজি বেচছি ভাই।
১১০০ টাকা।
জি ভাই,
ওই যে কুদ্দুস ভাই বললে কিছু কম নিয়ে যাবেন।
ওই পাইকারি নিলে কিছু কম আছে ভাই।
ও আর পায়া
ভাইয়া 500 টাকা, চারটে 500 টাকা ভাই।
৫০০ টাকা। চাচা গোস্ত কত করে আজকে?
750 টাকা।
৭৫০। আর ভুড়ি?
ভরি 400।
পায়া বিক্রি হয়ে গেছে?
পায়া বিক্রি হয়ে গেছে।
কত বেচলেন?
মাসুম পায়া দেখে দিবি, আমার তো পায়া দেখে পছন্দ হলে বাজার কিনে নেই। পায়াগুলো বেচতে হবে। আমার পায়া ছোট, এই পায়া দেওয়া যাবে না।
ভাই কত করে ভাই? ৭৫০। ভাই কত করে? ৭৫০। হলদারি লোক বলে ক্লিয়ার টু ভরসা, বুঝেছেন? আপনার গোস্ত আছে ক্লিয়ার টু ভরসা। কত করে আজকে?
750 বেশি ভাই।
আর ভুড়ি?
মুড়ি 400 টাকা কেজি।
পায়া
পায়া বিক্রি হয়ে গেছে 3500 টাকায়।
৩৫০০ টাকা আজকে তো।
ছোট এক পিস ভাই।